হচ্ছে আপনার সবাই, আমি নতুন একটা ভিডিওতে এসে পড়ছি। আপনারা বলতেছেন আমি নুব অ্যাকাউন্টে লেগা, এই অ্যাকাউন্টটা আসলে আমার একটা নতুন অ্যাকাউন্ট, নুব অ্যাকাউন্ট। আমি আমার যে লাকি গিল্ড, ওর মধ্যে গিল্ড টেস্ট দিব। Adif Gamer sixty seven আমার গিল্ডের অ্যাক্টিং লিডার, এই কারণে আমি ওরে পারমিশন দিছি তুমি গিল্ড টেস্ট নিতে পারবা। এই কারণে এখন আমি ওরে মেসেজ পাঠাই। হ্যালো আদিফ, আপনি কি লাকি গিল্ডের অ্যাক্টিং লিডার?
হ্যাঁ, আপনি কইটা যে এমডিআরএফ এ যে আপনার গিল্ড টেস্ট নিতে বলছিল, আপনি নুবরা
হ্যাঁ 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 ওকে, আমার গিল্ড টেস্ট নেন, কাস্টম বানান, যান।
কাস্টম দেখি লিডারশিপ তো আপনার কাছে।
ওকে নেন নেন, আপনি বাস কাস্টম বানায় বানান। আমি গিল্ডে তো ঢুকতেই চাই, লাকি গিল্ড। ও আমি ডিসকর্ডের মাইক বন্ধ রাখছি গাইস, আপনারা কি যদি চান আপনারা আমার গিল্ডে আসতে পারবেন, আপনারা বাস আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। Adif Gamer sixty seven পাঠাই দেবো। স্টার্ট দাও,
চলো তো তো আপনি রেডি?
রেডি, স্টার্ট দাও, জলদি সে জলদি।
চলো নুব মানুষ দেখি নুবে গো আমরা আমরা গিল্ডে যেতে পারি।
আমি একটা জিনিস দেখছি, Adif Gamer sixty seven আমি ওর অ্যাক্টিং লিডার বানাইছি, আর ওর আইডি একটু ভালো দেখা ওই নুবে গো সম্মান করে না, ওর এবারকে শিক্ষা দিতে হইব। ওই যা ও বার মুডা দিছ, আমি ভাবছি সোলারা দিব। ওকে আমি ডিসকর্ডের মাইক বন্ধ রাখছি এখন। আমি ডিসকর্ডের নামও চেঞ্জ করে রাখছি যাতে আমার নাম না বুঝতে পারে। নাম্বারও চেঞ্জ করেছি, অন্য সিম দিয়ে দিচ্ছি আমি। ওকে কিছুই আনলিমিটেড না মনে হয় এটা। একটু নুবের গেম প্লে দিব নাকি প্রো গো? ল্যাগ করতেছে এটা একটু। বুকাই কো সোনিয়া দিমিত্রি ইউজারে।
ওকে, সাইট নিয়ে নিলাম। উকংটা বাস চার্জ হয়ে গেলে, উকংটা চার্জ হয়ে গেলে আমি আরে শেষ করতেছি, রাশ করতেছি। কোন ওকে, thank you. ইয়ে ding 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 ding. Adif Gamer sixty seven প্রথমটা নেই, উইকেট আউট। এখন দাঁড়ান, আমি ম্যাক্স ওই আমার শর্ট রেঞ্জ আসতেছে বলে এটা আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমার ওই নিজের আইডিতে অন্য একটা স্কিন, এই আইডিতে অন্য একটা স্কিন। এটা নিউ আইডি দীক্ষা, এটার মধ্যে ফ্রি স্কিন দিতেছে, আর ওইটার মধ্যে আমার ফ্রি স্কিনই দেয় না। অনেক টাকা পয়সা খরচ করতে, কিন্তু আমি ডায়মন্ড দিয়ে কিছু কিনে নিই। সামনে ওকে আসি করে ওই আছে কই? ওকে, ল্যাগ করতেছে এটা সবাই বুঝতেছেন তো। ফোন হিট হইতাছে, ফোন হিট হইতাছে। একটা ভালো ফোন কেনা দরকার গেমিং। ফোনটা অনেক বেশি হিট করতেছে। Adif Gamer sixty seven ভালো খেলতেছে, কিন্তু ফোন ল্যাগ করতেছে দেখে আমি ওর লগে পারতেছি না। ওকে, কি গান নেই? শর্ট রেঞ্জ হবে। ফোন ল্যাগ করিস না। Adif Gamer sixty seven আমার হারাই দিতেছে। ওকে, আর কান্না করে লাভ নেই, এখন একটু খেলতে হবে। চার রাউন্ডের খেলা, মানে বুঝাইতে হইব মজা।
আপনারা মনে করতেছেন আমি নুব খেলতেছি গেলে আমার মোবাইল ল্যাগ করতেছে, আর আমি ইচ্ছা করে ওরা জিতে জিতে জিতেছি, নাহলে কষ্ট পাইব। আমি ওর ভিডিওতেই ওরে হারাই দিয়েছি, মানে আমি চাই না হয় আরো কষ্ট পাক। আর মোবাইল ল্যাগ করতেছে আমার আজকে, এই কারণে আমি খেলতে পারতেছি না। আর বেটা ক্যাম্পার ক্যাম্পিং না চালেও, আর আমি ওরিয়ন ইউজার, আর আমি কংলা পারি না, আর ওর কাছে ওরিয়ন নাই এই এডিট। ওকে মোবাইল এখন একটু ঠিক আছে, এই কারণে এখন একটু খেলতে হবে।
ওকে গাইস, আমার মোবাইল ল্যাগ করছে আর আমি ইচ্ছা করে হারছি। Adif Gamer sixty seven ভিডিওতে আমি আর হারাইছি না, এই কারণে আমি ইচ্ছা করে হারছি, কোনো প্রবলেম নাই। আমি আমি উকং না খেলতে পারি না অবশ্য। আবার ওই থিবা লাগেছে, আমি এই ম্যাচে থিবাতে কি করি? ওকে, আমার কাছে এত কিছু ছিল না, আইডিতে ল্যাগ করছে আবার ফোন। ওকে, আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, আমি একটা সময় ই বানাইতেছি লাইভ স্ট্রিম, ওই লাইভ স্ট্রিম আসবেন সবাই। আজকের জন্য এতটুকুই, টাটা, গুড বাই। আদিফ, আসলে এটা আমি তোমার লিডার, তোমার লগে প্র্যাঙ্ক হয়ে গেছে আর আমি ইচ্ছা করে তোমার জিতাই দিছি।
ও ও ও মানে পুরো ইউটিউব হিস্ট্রির মধ্যে আমার বেজতি হইতেছে এখন।
ইয়েস ইয়েস ইয়েস,
হয়তো আমি কাস্টমার ওটা লেগে হয়ে গেছিল, কিন্তু তারপর।
কিন্তু সমান সমান আমি এবার হারছি, কিন্তু আমি হুকুম চালাইতে পারি না দেখে আমার রিয়েল আইডি দিয়ে আসা আসা পরমাস পড়াস মনে। তা এখনের জন্য টাটা, গুড বাই। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইভে আসবেন।